মধুপুরের পীর সাহেব জামাত ইসলামের জেনারেল সেক্রেটারি রফিকুল ইসলামকে ধরে বলছে, আপনারা ক্ষমতায় গেলে কাদিয়ানীদের কাফের ঘোষণা করবেন তো? রফিকুল ইসলাম সাহেব বলছে হ্যাঁ ইনশাআল্লাহ। এটা বলা কি অপরাধ? কথা কয় না কেন? যারা আমার নবীকে নবী মানে না, এরা তো কাফের, কোনো সন্দেহ নাই। আল্লাহর বান্দা রফিকুল ইসলাম সাহেব বলছে, আমরা যদি জামাত ইসলাম ক্ষমতায় যাই, আমরা কাদিয়ানীদের কাফের ঘোষণা করব। পীর সাহেব হুজুর বলেছে, আমরাও যদি দলগত ক্ষমতায় যাই, আমরাও কাদিয়ানীদের কাফের ঘোষণা করব। মামুনুল হক সাহেব বলেছে, আমরাও যদি ক্ষমতাও যাই, আমরা কাদিয়ানীদের কাফের ঘোষণা করব। এরপরে খেলাফত মজলিস বলো, হেফাজত ইসলাম বলো, সব ইসলামী দল এক হয়ে গেছে। ফেসবুকে তুমি উল্টা পাল্টা কেন লেখো? মধুপুরের পীর সাহেব আমিরে জামাতের সাথে, নায়েবে আমিরের সাথে, সেক্রেটারির সাথে এমন আচরণ কেন করলো? না বন্ধু না, আমরা সব ইসলামী দল ঐক্য হয়ে গেছি। ইসলাম বিজয়ের জন্য যা যা করা দরকার আমরা তা তা করব। তুমি খালি চোখে ভুল দেখেছো, কোরআন সুন্নার চশমা লাগাও, তাহলে দেখতে পারবা। মধুপুরী সাহেব ওখানে দাবি করেছে, ওনাকে বক্তব্য দেওয়ার জন্য নিষেধ কখনো করে না, ঠিক না? যেমন বিএনপির সালাউদ্দিনকেও বলেছিল আলেমরা কাদিয়ানীদের কাফের ঘোষণা করে, উনি বলেছিল আইনি ব্যাপার। কিন্তু জামাত ইসলামের এই ভাই রফিকুল ইসলাম বলেছে, আমরা ক্ষমতায় গেলে কাদিয়ানীদের কাফের ঘোষণা করব, কারণ আমার বাংলাদেশে সবার ভোট রয়েছে, বিএনপির ভাইরা কাদিয়ানীদেরও ভোট চায়, এজন্য কাফের ঘোষণা করা স্লোগান দিলে ভোট পাবে না। আমার ভাইয়েরা হিন্দুদের গির্জায় যায়, হিন্দুদের মন্দিরেও যায়, খ্রিস্টানদের গির্জায়ও যায়, এরা ভোটের আশায় যায়, অন্য কোনো কিছুর আশায় যায় না। আমরা মুসলমান, আল্লাহ রবের গোলামি করব, নবীকে নেতা হিসাবে মানি। আমার নবীকে যারা গালি দিবে তার জিহ্বাটা কেটে কুত্তার নাস্তা বানাবো, এটাই হলো আমাদের ইমানের স্লোগান, ঠিক কিনা? কিছু ভাই আছে বাংলাদেশ আমাদের মাঝে দ্বন্দ্ব লাগাতে চায়। সব ইসলামী দলগুলোর ভোটের বাক্স এক, যার আকীদা যার, কিন্তু ভোটের বাক্স হবে একটা। এটা ঠিক হয়নি? ঠিক হয়নি? আর কত কাদা ছোড়াছুড়ি করবেন? আওয়ামী লীগ বিএনপি দুইজনে তো সবল মারতে মারতে আমার দেশটা ধ্বংস করে ফেলল।
দেখছেন আপনারা বিএনপির যেগুলো তেগি নেতা, এগুলো নমিনেশন দেয় নাই, কারণ বিএনপির উত্তীর্ণ তরুণ কিছু নেতাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে, কারণ নমিনেশন পেপার বাংলাদেশে বিক্রি হয় নাই, সব লন্ডনে বসে বিক্রি হয়েছে। আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আল্লাহ হেদায়াত দান করেন, বলেন আমিন। রাগ করিয়েন না, বদদোয়া দিয়েন না। ও বিএনপির ভাই, অন্য দলের ভাই, কার পিছনে দৌড়াও? এমন নেতার পিছনে দৌড়াও নামাজের খবর নেয় না। বাংলাদেশে এমন দল আছে নামাজ না পড়লে দল করতে পারবে না। কথা বল না গে? জামাত ইসলাম করেন, নামাজ না পড়লে আপনি বাদ। চরমোনাই করেন, নামাজ না পড়লে বাদ। বেপর্দায় চললে বাদ। কথা বল না। এ মুসলমান, আব্দুল্লাহ বিন তামির সেজদায় মালিককে সেজদা দেয়। ইউসুফ জুনাওয়াজ বলে, রে গ্রেপ্তার করো। জালেম বাদশাহ ইউসুফ জুনাওয়াজ খোদাদ্রোহী আব্দুল্লাহ বিন তামেরকে গ্রেপ্তার করে পাহাড়ের উপর নিয়ে গেল। বলে, পাহাড় থেকে রে ফালাইয়া দাও যেন মরিয়া যায়। হাত পায়ে শিকল লাগাইয়া আব্দুল্লাহ বিন তামেরকে পাহাড় থেকে ফালাইয়া দিল। আব্দুল্লাহ বিন তামের পাহাড় থেকে নিচে পড়লো, আমার আল্লাহ হেফাজত করলো। আব্দুল্লাহ বিন তামের ইউসুফ জুনাওয়াজকে গিয়া বলে, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। ইউসুফ জুনাওয়াজের মাথা গরম, ডাক দিয়ে বলে, ও আমার ভক্তরা, আব্দুল্লাহ বিন তামেরকে সমুদ্রে ফেলাইয়া দাও। সমুদ্রে গিয়া ফালাইয়া দিছে, আল্লাহ লাল গালিচা বিছাইয়া দিছে। সুবহানাল্লাহ। ওখানেও মরে না, আগুনে ফেলাইয়া দিছে, ওইখানেও মরে না। বলেন তো মারাবার মালিককে? হায়াত মউত কার হাতে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলে, বান্দা, মৃত জীবিত সৃষ্টি করেছি আমি আল্লাহ, ক্ষমাশীল হলাম আমি আল্লাহ। কেন পাঠাইছি? আহসানু আমালা, আমি আল্লাহ ভালো আমল দেখতে চাই। ভালো আমল, বেশি আমল না, ভালো আমল, ভালো আমল। মুফাসসিরিন একরাম বলেন বেশি আমল হলে আহসানু, আপনার আকসারু বলতেন, আল্লাহ বলছেন আহসানু, আল্লাহ ভালো আমল চায়। আব্দুল্লাহ বিন তামের আমল আল্লাহর পছন্দ। আগুনে ফেলায় মরে না, পানিতে ফেলায় মরে না, পাহাড় থেকে ফেলায় দেয় মরে না। আব্দুল্লাহ বিন তামেরকে এবার বাদশা বলে, তুই মরবি কেমনে?
কই তুই মরবি কেমনে? এত বাধা দেয়, টুপিওয়ালাদের সংখ্যা কমে না। এক টুপিওয়ালার জেলে ঢুকায়, লক্ষ টুপিওয়ালা দাঁড়িয়ে যায়। কথা বলে না? মাদ্রাসার বিরুদ্ধে কথা বলো। হুজুর যদি একটু কালেকশনের জন্য যায়, কয় ব্যবসা খুলাইছি। ওই বেটা কপাল পোড়া, মাদ্রাসায় দান না করলে তুই কেমনে জান্নাত যাইবি? তুই না সুদ খাও, তুমি না ক্যাসিনো খেলো, তুমি না ঘুষ খাও। কথা কয় না। আপনাকে নীলফামারী কিশোরগঞ্জ আছে না, এটা জুয়ারির আড্ডা, ক্যাসিনোর কারখানা। ভাইরা আমার, আল হাক্কু মুররুন, হক কথা তিতা লাগে, লাগুক তিতা। দাওয়াত দিবা না, দরকার নাই, ডায়েরিও ফাঁকা নাই। কি বলবা, মানুষ পাচ্ছে না। সত্য কথা বলবা, রিজিক বাজেট করেন কে? রিজিক বাজেট দুনিয়ায় হয় না। যেরকম আওয়ামী লীগ শুরু করেছিল, রিজিক যদি আওয়ামী লীগের কাছে থাকতো একটা হুজুরকেও খানা দিত না। কি কিছুদিন পরে বিএনপিরাও তাই করবে, কান কেটে ফেলায় দেবো যদি না করে, যদি তারা ক্ষমতায় যায়। বহুদিন থেকে পেটে ক্ষুধা হবো। আব্দুল্লাহ বিন তামের বলে, মানুষ জড়ো করো, লক্ষ লক্ষ মানুষকে এক জায়গায় করো, আমি একটা ছোট্ট দোয়া শিখাই দেবো, এইটা বলে তীর মারবি, আমি মরে যাবো। তাই কয় হা, কয় তোরে মারাই লাগবে। ও তো জানে না আমার মাওলার হাকিকত। হাকিকত সে তো দুনিয়া বেখবর है, দুনিয়া কি নুমাইশ পর নজর है, নমি গুয়ম কে আদ দুনিয়া জুদা বাস বহর খারে কে বাসি বা খুদায়া চিস্তি দুনিয়া আজ খুদা গাফিল বুদো নেই কমাশ কোন করাহা ফরজিন্দজা। ও আল্লাহর বান্দারা, লক্ষ লক্ষ মানুষ জমা করলা, কি হয়েছে রে আব্দুল্লাহ? কেন? বলে আমাকে মারবে। কয় তোমারে তো মারা যায় না। বলে ছোট্ট একটা দোয়া শিখাই দিছি, কার জন্য? বলে আমাকে মারার জন্য। কি দোয়া? বলে যে আল্লাহ আমারে বানাইছে, ওই আল্লাহর জন্য আমি মরে যাব। কি দোয়া? আব্দুল্লাহ বিন তামিরের কানে কানে কয়, এই দোয়া পড়ে আমাকে তীর মারবি, বিসমিল্লাহি রব্বিল গোলাম। আমরা সবাই কার গোলাম? রবের গোলাম হও। আব্দুল্লাহ বিন তামের এই দোয়া যখন শিখিয়ে দিয়েছে, তীর মারছে আব্দুল্লাহ বিন তামিরের কপালে লাগছে, আব্দুল্লাহ বিন তামির মারা গেছে। সব ইয়ামেনের মানুষগুলো অবাক, আগুনে পোড়াইতে পারে না, পানি তো মারতে পারে না, পাহাড় থেকে ফেলে দেয়, মারতে পারে না। রবের নামে দোয়া পড়লে মারা যায়, রবের কাছে চলে গেছে বান্দা। ওই রবকে আমরা কেন হাতছাড়া করব? ওই রবকে আমরাও রব হিসাবে মেনে নিলাম। সব ইয়ামিনীরা দলে দলে রবের নামে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহ।